আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারত বিদ্বেষী, গালিবাজ, পাকিস্তান প্রেমী হতে পারবেন, তাহলে আপনি বাংলাদেশের মুসলমান। আপনি হকের পথে, ন্যায়ের পথে, সঠিক পথে থাকবেন, আপনি বাংলাদেশের মুসলমান নহে। কমেন্ট বক্সে মানে যারা নিজেদেরকে খাঁটি ইমানদার মুসলমান বলে দাবি করেন, তারা যে অশ্রাব্য ভাষায় যদি আপনি নিরপেক্ষ দৃষ্টিতে কথা বলেন, আপনি যদি মানে প্রতিবেশী দাসের দেশের সাথে শত্রুতা করে আপনার কি লাভ ক্ষতি হচ্ছে সেটা তুলনা করেন, তখন আপনার কমেন্ট বক্সে যে দেখা যায় যে বাংলাদেশের এই খাঁটি ইমানদাররা তাদের ইমান কি পড়ালেখা করে যে মুসলমান হয়েছে বা নিজেদেরকে দাবি করে, এটা আমার বুঝতে কষ্ট হয়। আরে ভাই, পড়ালেখা করি, করাই এবং করি, কম করি না, একজন আলেমের চেয়েও কম পড়াশোনা করি না। কিন্তু কথা হলো, দুর্ভাগ্য হলো সত্য যে আপনি পিনাকি হইতে হবে। আপনাকে যদি বাংলাদেশে ইমানদার হইতে হয় তাহলে আপনাকে পিনাকি ভট্টাচার্য হইতে হবে। যেমন পিনাকি ভট্টাচার্যের মতো অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করতে হবে। আপনার যে কোনো মূল্যে আপনার ভারত বিদ্বেষী হতে হবে, যে কোনো মূল্যে আপনাকে ভারতকে বিপদগ্রস্ত করতে হবে। ভারত বিপদে আছে, ভারতের এ মানে ঠেলা দিয়ে দেবে, ভারতের এ করবে তা করবে, কিছু আদতেও কিন্তু কিছু করতে পারবে না। শুধু ওই যে বলছে, মানে ওই যে ভালোবাসার একটা জায়গা, আর পাকিস্তান জিন্দাবাদ বা ইনকলাব জিন্দাবাদ স্লোগান দেবে, তখন মনে করেন একেবারে খাঁটি দেশপ্রেমিক, হ্যাঁ, এ যুগের আবু তালেব, হ্যাঁ, তারপরে বা মানে মানে আরও কত কি, মানে পিনাকির মতো একজন মহামানব, মানে বাংলাদেশের বুকে যে আল্লাহ তাআলা জন্মা জন্ম দিছে বা সৃষ্টিকর্তা ওরা যে পাঠাইছে, এটা ওই ইমানদারদের জন্য একেবারে মানে বিশাল কোনো কিছু। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে এই পিনাকি যে বাংলাদেশকে একটা অস্থিতিশীল, একটা ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে যাচ্ছে, এইটা কিন্তু এরা বোঝে না, এরা তো পড়াশোনা করে না। ওই যে ওই যে একটা কথা আছে যে পড়ি মুসলমান আর শুনি মুসলমান, দুটোর মধ্যে তো পার্থক্য আছে। আর একটা আছে নুনু কাটা মুসলমান, মানে খতনা দেওয়া মুসলমান। তারা মানে আমি যেহেতু একজন লেখক মানুষ, লেখালেখি করি, বই পুস্তক নিয়েই নাড়াচাড়া করি, আমি তো দেখি আপনি কতজনের বাড়িতে বই আছে, কতজন মানুষ বই পড়ে, কতজন মানুষ ইমান আকিদা মানে ইসলাম আখলাক এ সম্পর্কে জানে, এগুলো তো আমি জানি। আপনি আপনার প্রতিবেশীর সাথে শত্রুতা করবেন, আপনি আবার নিজে অনেক বড় ইমানদার বলে দাবি করবেন, আপনার বিশ্বনবীর আদর্শ তখন কোথায় যায়?
তখন আপনার সে আদর্শ তো থাকে না। আপনি অন্য ধর্মের লোক লোকদেরকে মানে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করবেন, তখন আপনার ইসলাম কোথায় যায়? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে নিষেধ করে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে নিজে মানে যে কাজগুলো করেন নাই, খলিফারা যে কাজগুলো করেন নাই, আমরা সেই কাজগুলো করেই নিজেদেরকে খাঁটি ইমানদার ভাবি। আল্লাহ তাআলা একেবারে প্রকাশ্যে বলেছে, অন্য কাউকে গালিগালাজ করো না, অন্য কোনো ধর্মকে ছোট করো না, কটাক্ষ করো না। আমরা ঠিক ভারতের ধর্ম, ভারতের লোকের বা লোককে কটাক্ষ করে তাদের সাথে পায়ে পা বাঁধিয়ে বা তারা আমাদের সাথে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবে, আর আমরা সেটা নিয়ে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করব, এ করব তা করব, মানে উড়াই দেবো গুড়াই দেবো, হ্যাঁ মানে বলে হুঙ্কার দিয়ে আপনি মনে করেন পার হয়ে যাবেন। এক সময় বাংলাদেশের সবচেয়ে নিন্দিত মানে ঘৃণ্য জঘন্য অপরাধী অপরাধী ইসলামের ভাষায় যিনি, তিনি যেই এসে ভারত বিদ্বেষী এয়ারপোর্টে এসে ভারত বিদ্বেষী একটা বক্তব্য দিয়ে দিলেন, অমুক উড়াই দেবেন তমুক উড়াই দেবেন, তখন সেই আলেমরা যারা আপনার মনে করেন বলতো, সে বলো বাংলাদেশের মানুষকে জেনাই কাজে লিপ্ত করাচ্ছে, বাংলাদেশের মানুষকে আত্মহত্যার পথে পাঠাই দিচ্ছে, বাংলাদেশের মানুষকে আপনার মনে করেন গৃহহীন করে ফেলছে, আত্মহত্যার মুখে ফেলে দিচ্ছে, ধর্ষণের মুখে ফেলে দিচ্ছে, হ্যাঁ জিনা জিনা কাজে লিপ্ত করে দিচ্ছে, হুম ইনার মতো মানুষ পাপিষ্ঠ এই সেই। উনি এয়ারপোর্টে নেমে যখন ভারত বিদ্বেষী একটা বক্তব্য দিলেন বা ভারত বিরোধী একটা বক্তব্য দিলেন, আয় তখন উনি নবীর আওলাদ হয়ে গেলেন। এটা আমার কথা, নবীর নবী নবীরা যেভাবে পৃথিবীতে এসেছে, যেমন সুন্দর করে এসেছে, জনকল্যাণ করতে মঙ্গল করতে এসেছে, তখন তিনি তাই হয়ে গেলেন। ওরা সবাই পথ বেছে নিলেন, আমি ওই হাঁটতে পারলাম না। আর আমি তখন কি হয়ে গেলাম? নাস্তিক হয়ে গেলাম, কাফের হয়ে গেলাম, মুরতাদ হয়ে গেলাম। এ এ হলো অবস্থা। দেখেন, আপনার নাস্তিক বলাই, আপনার কাফের বলাই, আপনার গালিগালাজ করায় আমার কোনো যায় আসে না। আমি আমি ধর্মটাকে ধর্মের মতো চিনি, আমি ধর্মটাকে ধর্মের মতো পালন করার চেষ্টা করি। আপনার আপনার গালিগালাজে আমি আমার পট পরিবর্তন করব, আমার জায়গা পরিবর্তন করব, আমার লাইন পরিবর্তন করব, এভার আর নেভার, এখানে কখনোই আমি এরকম করব না। আমি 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 একজন লেখক, প্রতি বছর আমার বা একুশে বইমেলায় বই পাবলিশ হয় এবং ধর্মীয় বই পাবলিশ হয়। আমি আমি জানি তো ওরে ভাই, কে ধর্ম পালন করে আর কে ধর্মকে ব্যবহার করে, কে মানে কে তার মানে দেশের ক্ষতি করছে আর কে তার দেশের মঙ্গল করছে। আরে ভাই, মানে আমাদের তিরিশ লক্ষ লোক যারা হত্যা করলো একাত্তরের সময়, মেরে ফেললো, মানবাধিকার লঙ্ঘন করলো, গণহত্যা করলো, দুই লক্ষ মা বোনকে ধর্ষণ করলো, তুমি সুযোগ পেয়েই তো তার মানে পদলেহন করতে গেলে, তুমি সুযোগ পেয়েই তো তার চাটাচাটি করতে গেলে, তুমি সুযোগ পেয়েই তো তাকে তোমার ঘরে এনে বসালে। তুমি তুমি চাইলেই আমি তোমার তোমার পক্ষে কথা বলবো বলবো না তো। আমি মানে কখনোই এই এই ভাবনা যারা ভাবতেছে তারা আমি বলবো না তো। কারণ আমার কথা হলো, যে আমাকে উপকার করেছে সে আমার, যে আমার ধর্মকে বাধাগ্রস্ত করে না, যে আমার আমার ধর্ম আমার মতো পালন করতে দেয়, যে মানে আমার সামাজিকতা, আমার মানে মানে অর্থনৈতিক সুবিধা, সাংস্কৃতিক সুবিধা দিবে, আমি তার ধর্ম, আমি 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 মানে তার পক্ষেই কথা বলবো। এখন কথা হলো সেটা ভারত প্রেমী হবে না ভারত বিদ্বেষী হবে সেটা ডাজেন্ট ম্যাটার। এখন কথা হলো দুদিন দুদিন পরে যখন বাংলাদেশের মানুষের উপর বিপদের খড়গ নেমে আসছে আমাদের এই মানে মূর্খতার কারণে, অর্বাচীনতার কারণে, তখন কোথায় থাকছে? যখন মানুষ মানে না খেয়ে পড়ে থাকতেছে, কই দু টাকা সাহায্য করার জন্য কেউ তো নাই। মিডিয়ার সামনে যে সাহায্যগুলো হয়, আমি তো জনগণ নিয়েই কাজ করি, আমি তো জনগণের সাথেই থাকি না জনগণের বাইরে থাকি। আমি আমি আমার কাছ থেকে এগুলো প্রয়োগ করে দেখি যে কে কি করে না করে। হ্যাঁ, আমি আমি হতে পারবো না পিনাকির মতো গালিগাল গালিগালাজ প্রেমী হতে পারবো না, ইলিয়াসের মতো গালিগালাজ প্রেমী হতে পারবো না, ইলিয়াসের মতো যেখানে সুই যায় না সেখানে বাঁশ দিয়ে নিজের আধিপত্য বিস্তার করার চেষ্টা করবো না, ইলিয়াসের মতো অমুকের ল্যাংটা তমুকের ল্যাংটা করার আমি আমার আমার ইচ্ছা নেই। আমার কথা হলো ভাই, আমি প্রতিবেশীর সাথে আমার সম্পর্ক ভালো রাখবো। এখন কথা হলো আমার যখন সে ক্ষতি করবে তখন আমি সে কথাটাও বলবো যে তুমি আমার ক্ষতি করছো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে আপনি এসেই তার সাথে শত্রুতা তৈরি করবেন, সে আপনার প্রতি পীড়িত দেখাবে, এ কথা ভাবাটা ভুল হবে। আজকে দেখেন বাংলাদেশের সোশ্যাল অ্যাক্টিভিস্ট যারা, তাদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় দুইজন মনে করেন কাদের কাছে জনপ্রিয়, তাদের কমেন্ট বক্সে যে আপনারা দেখবেন, তারা হলো কি ভারত বিদ্বেষী আর হলো কি পাকিস্তান প্রেমী। এই যে পিনাকি ইলিয়াসের কথা ভাবেন, পিনাকি ইলিয়াস তো ডিরেক্ট বলে হ্যাঁ আমি পাকিস্তানের সন্তান, আমি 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 পাকিস্তানকেই ভালোবাসি, আমি পাকিস্তানের। আরে ভাই, তিরিশ লক্ষ মানে লোককে শহীদ করলো, আমার দুই লক্ষ মা বোনের মানে ইজ্জত নিল, তাদের মানে তুমি তাদের প্রেমী হচ্ছ, এতে করে কারোর দুঃখ নেই, হতাশা নেই, মানে কোনো ক্ষোভ নেই। আমার আমার দেশের মানুষের মানে কিসে ক্ষতি হয় কিসে লাভ হয় সেটা না বলে তুমি তুমি তোমার মানে মানে লাভ, তুমি তোমার মানে বিষয়টা নিয়ে ভাবো, তুমি আবার নিজেকে দেশপ্রেমী মনে করো। এরকম দেশপ্রেমী হওয়ার আমার ইচ্ছা নেই। এখন কথা হলো সবাই যখন স্রোতের মানে গা ভাসিয়ে চলে যায়, আমি তখন পারি না, আমি আমি পারি না বলেই আমি আমি চেষ্টা করি যে যেটা সঠিক সেটা বলার। আর এই সঠিকটা বলার কারণে আপনারা যে অশ্রাব্য অকথ্য ভাষায় গালিগালাজ করবেন, এতেও আমার কোনো যায় আসে না। আমি পারবো না, যেটা সত্য সেটাই সত্য, যেটা সত্য নয় সেটা আমি আমি বলতে পারবো না। আপনি আপনি আপনার প্রতিবেশী দুর্বল অসহায়, সে অন্য ধর্মের, তার উপর নির্যাতন করবেন, আমি দাঁড়াই দাঁড়িয়ে দেখব, প্রতিবাদ করব না, এটা তো হতে পারে না। আপনি আপনার আপনার ধর্মের, আমার ধর্মের ইসলাম কোনো জায়গায় বলিনি যে অমুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান তাদের উপর নির্যাতন নিপীড়ন করো। আর তখনই বলিছে তাদের সাথে জিহাদ করো যখন কখন যখন তারা তোমার ধর্ম পালনে বাধাগ্রস্ত করে, তারা তোমার ধর্ম পালন করতে দেয় না। কই আমাকে তো কেউ ধর্ম পালনে বাধাগ্রস্ত করে না, রাদার আমাকে আরও তারা উদ্বুদ্ধ করেছে যে না, আপনি আপনার ধর্ম নিয়ে ভালো থাকেন, সুখী থাকেন। আমাকে তো কখনো তারা বলেনি। আপনাদের কখন কে কিভাবে বলে আমি জানি না। এই শত্রুতার পথ ছেড়ে দেন। এই শত্রুতার পথ ধরে রেখে আপনি ভূ রাজনীতি বুঝবেন না। আপনি শুধু বুঝবেন যে আপনার উস্তাদ কী করেছে, আপনার মাওলানা কী বলেছে। আরে ভাই, আপনার মাওলানা তো দুদিন পরে ওই যে মানে যাকে একসময় সবচেয়ে নিকৃষ্ট ব্যক্তি ভাবতো বাংলাদেশের, তাকেই মাথায় তুলে নাচালো। আপনার মাওলানা তো মানে একটু মানে ঝোল রুটি বেশি করে দিলেই, দুম্বার গোশ, উটের গোশ দিলেই সে তার ফতোয়া পাল্টে ফেলে, তখন সব কিছু জায়েজ হয়ে যায়। ওইটা ভাবেন না, ওইটা ওইটা না করে সঠিক যেটা সেটা ভাবেন। আপনার প্রতিবেশীর সাথে কিভাবে সুসম্পর্ক সুসম্পর্ক তৈরি করা যায়, কিভাবে আপনি আপনার ভিন্ন ধর্মের লোকেদের সাথে চলাফেরা করে সুন্দর একটা পরিবেশ, সমাজ, রাষ্ট্র, একটা সংস্কৃতি, অর্থনৈতিক, সামাজিক উন্নতি, অগ্রগতির দিকে যাওয়া যায়। আপনি মালয়েশিয়াকে দেখেন, আপনি সিঙ্গাপুরকে দেখেন, আপনি দুবাইকে দেখেন, আপনি কুয়েতকে দেখেন, আপনি সৌদিকে দেখেন, আপনি আপনি দেখেন কাকে? আফগানকে। সে আফগানও তো আপনার সেই ভারত প্রেমে ভারত প্রেমে মশগুল। সেই আপনি সিরিয়া, আমরা বা ডিসেম্বরে যখন সিরিয়া বিদ্রোহীদের হাতে চলে গেল, তখন আমরা সিরিয়া স্বাধীন হয়েছে বলে বাংলাদেশে আনন্দ মিছিল করলাম। সেই সিরিয়া কী করলো কন? ইসরায়েলের সাথে যখন মানে ইরানের যুদ্ধ হলো, সেই সিরিয়াই তো আপনার আপনার ইসরায়েলের পক্ষ নিল, সেই জর্ডানই তো আপনার ইসরায়েলের পক্ষ নিল। সুতরাং আপনারা যাকে যাদেরকে নিয়ে নাচানাচি করেন তারা ও ঠিকই মানে সুবিধাভোগী, সবাই সুবিধার জন্যই কাজ করে। কিন্তু ঘটনা হয়েছে যে আমরা আমি স্পেসিফিকভাবে এগুলো করতে পারবো না। এসব মানে ভয় ডর দেখিয়েও কোনো লাভ নেই। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।